पे आती है दुआ की तमन्ना मेरी, लब पे आती है दुआ की तमन्ना मेरी, जिंदगी शम्मा की सूरत।
আঞ্জু পাখি, কিরে কি অবস্থা, এখনো মন খারাপ?
কখনো কখনো মনটা খুব ক্লান্ত হয়ে যায়।
অথচ আল্লাহ বলেছেন, নিঃসন্দেহে আল্লাহর স্মরণেই অন্তর শান্তি পায়। আমরা সারা দিন দৌড়াদৌড়ি করি, অথচ একটা মিনিট আল্লাহ তাআলার জন্য রাখি না। এদিকে আসো, ব্যস্ত সময় বা মন খারাপে আজ না হয় এক মিনিট আল্লাহর জন্য ব্যয় করি। চোখ বন্ধ করো, বলো, ইয়া রব আস্তাগফিরুল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হুজন। চোখ খুলে দেখো, এটার অর্থ কি জানো? হে আল্লাহ, আমি আপনার কাছে আশ্রয় চাই দুশ্চিন্তা ও দুঃখ হতে। ইস্তেগফার আর সুন্নাহ দিয়ে জীবন করো। জীবনটাকে এই ডায়েরির ভিতর সীমাবদ্ধ করো না, তাহলেই দেখবে জীবনে বাটারফ্লাই তোমার কাছে চলে আসবে। ওকে?
गरीबों की।